দু বিশ্বকাপে কি খেলবেন লিওনেল মেসি? আগামী বিশ্বকাপের সময় তার বয়স হবে উনচল্লিশ। এই বুড়ো বয়সে কি বিশ্বমঞ্চে দেখা যাবে তাকে? কাতার বিশ্বকাপ জয়ের পরই এই প্রশ্নগুলো উঠতে শুরু করে। শুরুর দিকে এতটা আশাব্যঞ্জক উত্তর না পাওয়া গেলেও বর্তমান পরিস্থিতি অনেকটাই বদলেছে। আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের প্রধান বিপণন কর্মকর্তা পিটারসনের নিশ্চয়তা দিয়ে বলেছেন, আগামী বিশ্বকাপ খেলবেন লিওনেল মেসি। শুধু খেলবেনই না, অধিনায়কত্ব করবেন তিনি। বয়সের সঙ্গে মেসির বাঁ পায়ের জাদু যেন আরও বেড়েছে। কদিন আগে মেজর সকার লিগে ইন্টার মায়ামির হয়ে টানা ছয় ম্যাচে জোড়া গোল করে অনন্য নজির গড়েন তিনি। এ দুর্দান্ত ফর্মের কারণে মেসির আগামী বিশ্বকাপ খেলার সম্ভাবনা বেড়েছে। পিটারসনও সেজন্যই নিশ্চিত হয়ে গেছেন মেসির আগামী বিশ্বকাপ খেলা নিয়ে। মেসি শারীরিকভাবে দারুণ অবস্থায় রয়েছে, এই মৌসুমটা যেন দুর্দান্ত কাটছে। আমি নিশ্চিত তার নেতৃত্বে আর্জেন্টিনা আগামী বিশ্বকাপ খেলবে। আমার দৃঢ় বিশ্বাস ওই আসরের অন্যতম সেরা ফুটবলার হবেন মেসি। চলতি মৌসুমে দারুণ ফর্মে আছেন তিনি। ইন্টার মায়ামির হয়ে জোড়া গোলের রেকর্ড করার পাশাপাশি গত উনত্রিশ ম্যাচে চব্বিশ গোল করেছেন, আটটি অ্যাসিস্টও করেছেন। জানা গেছে মেসিকে কেন্দ্র করেই আগামী বিশ্বকাপের দল সাজাচ্ছেন আর্জেন্টাইন কোচ। এর মধ্যে কয়েকটি গণমাধ্যম খবর দিয়েছে, বিশ্বকাপের প্রস্তুতি নিতেই নাকি ইন্টার মায়ামি ছেড়ে ফের ইউরোপে যাওয়ার চিন্তা করছেন তিনি। কিছুদিন আগে তার সাবেক সতীর্থ ও বর্তমান ইটালিয়ান ক্লাবের কোচ ফাব্রেগাসের বাড়িতে মেসিকে দেখার পরপরই এ গুঞ্জনের ডালপালা মেলে। অনেকে অবশ্য এ গুঞ্জনকে পাত্তা দিচ্ছেন না, কারণ আগামী বিশ্বকাপের অন্যতম আয়োজক যুক্তরাষ্ট্র। এই সময় সে দেশ ছেড়ে মেসি নিশ্চয় আসবেন না। পরিচিত কন্ডিশনের পাশাপাশি আর অনেক বিষয় রয়েছে। আর আয়োজক কমিটিও চাইবে মেসিকে বিশ্বকাপের প্রচারণায় কাজে লাগাতে। বিশ্বকাপের আগে সেখানেই থাকছেন তিনি। পরিচিত কন্ডিশনে নিজের ফিটনেস এবং পারফরমেন্স ধরে রাখতে চান আর্জেন্টাইন তারকা।